আসসালামু আলাইকুম, দই ভান্ডারতে সবাইকে স্বাগতম। এই যে আমাদের দুধ জাল হচ্ছে, এটা আর কি পিওর দুধ। আমরা বগুড়ার দই যে তৈরি করি তার নমুনাটা দেখেন, এই যে একদম পিওর দুধ, এগুলো পিওর দুধ। এক একটা কড়াই আছে 5 মণ করে দুধ, অর্থাৎ আপনার যে কয়টা কড়াই আছে 5 মণ করে দুধ আছে। আর বগুড়ার দইয়ের মেইন আকর্ষণটা হচ্ছে, আমি দেখাচ্ছি, এই যে ছোট যে বাটিটা দেখতে পাচ্ছেন, এই বাটিটা হচ্ছে মেইন আকর্ষণ। এটা কেউ বলে ছাঁচা, কেউ বলে ছাঞ্জা, কেউ বলে বীজ। বীজ ছাড়া দই হয় না, এটাই স্বাভাবিক। তো আপনারা বগুড়ার দই অরিজিনাল যেটা, এটা আমাদের কাছেই পাবেন ইনশাল্লাহ। আমরা পাইকারি দিয়ে থাকি দেশের বিভিন্ন জেলায়। আমরা রসমালাই, দই, মিষ্টি সবই পাইকারি দিয়ে থাকি। আমাদের মাল নিতে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইস লিস্ট দেব, প্রাইস লিস্ট অনুযায়ী আপনারা দেখে শুনে মাল ক্রয় করবেন। আর গার্মেন্টস ফ্যাক্টরি আমরা গাজীপুর মাওনা চৌরাস্তা এগুলো অনেক মাল দিয়ে থাকি। তো আমাদের মাল নিতে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আমরা সরাসরি বগুড়া থেকে একদম খাঁটি পিওর মাল দিয়ে থাকি। মাল নিতে যোগাযোগ করে আমাদের ফোন নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। কথা বলে যদি ভালো লাগে আপনারা আইসেও এখানে আইসেও নিয়ে যেতে পারেন, আবার মোবাইলে অর্ডার করতে পারেন। আমরা বাসের মাধ্যমে মাল দিয়ে থাকি সবসময় কার্টুন করে। দেখতে পাচ্ছেন আমাদের দুধ, দুধ দেখেন কতটা পিওর দুধ। আর আমরা জাল দিতে দিতে একটা 5 মণ করে জাল দিতে দিতে 2.5 মণ যখন দুধ হয় তখন আমরা চিনি মেরে দিই, মনকে 7 কেজি করে চিনি। চিনি মারার পরে তারপরে দুধ ফুটলে আমরা দইগুলো চুলায় বসায় দিই। বসায় দেওয়া যা কাজ করা কারিগর করে নেয়, করে নিয়ে সকালবেলা জমে গেলে তারপর যে মাল সুন্দরভাবে প্যাকেজিং হয়ে আস্তে আস্তে ডেলিভারি হয়। তো ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।